বিসমিল্লাহির রহমানির রহিম। হে সমস্ত জগতবাসী, আজ আমি শামীম আলী চিশতী আপনাদের সামনে যে আলোচনা নিয়ে হাজির হলাম, সেই আলোচনাটি খুবই কঠিন বিষয় এবং বোঝার বিষয় এবং ইহকাল ও পরকাল আমরা সামনে সাধক যারা, এই সাধকরা কি ভাবতেছে, কি করতেছে, আজকে তাদের নিয়ে এই আলোচনা। শরীয়তের ভাষায় আমল বলা হয়, এক ভাষায় কর্ম বলা হয়, আর অন্য ভাষায় সাধনা বলা হয়। তো আমল, কর্ম, সাধনা, এই জিনিসগুলো মানুষ যখন করে, করার পরে সেই মানুষটি তার জীবনে কি ঘটে এবং সেই জিনিসটি ঘটার পরে তার জীবনে আর কি জিনিস ঘটাতে হবে, আর কি জিনিস করতে হবে, আজকে এই সম্পর্কে আলোচনা করব ইনশাআল্লাহ। সেটি হলো, দেখুন, কোনো আমলকারী বা কোনো সাধনকারী তারা যদি আল্লাহর পথে সাধনা করে, তখন কোনো একদিন দেখা যায় তারা আল্লাহর দর্শন লাভ করে, আল্লাহকে দেখতে পায়। তাহলে আল্লাহকে দেখলেই কি আমার সমস্ত কিছু সমাধা হয়ে গেল, নাকি আর কোনো কাজ আছে বা আর কোনো কর্ম, আমল বা সাধনা বা আল্লাহকে দেখার পরে এরপর কি কি আপনার জীবনে ঘটবে, এরপরে আপনি সাকসেসফুল হবেন? দেখলেই কিন্তু সাকসেসফুল নয়। সেটি হলো কেমন দেখেন, যদি আপনার যৌবনকালের একটা কথা আপনি মনে করবেন যে আপনি কোনো মেয়েকে দেখেছেন, আপনি তাকে বিবাহ করবেন, তখন আপনার আত্মীয় স্বজন, বাবা মা তাদেরকে পাঠিয়েছেন, সাথে আপনিও গিয়েছেন। এখন মেয়েটিকে দেখেছেন, আপনার ভালো লেগেছে, আপনি বিবাহ করবেন। বিবাহ করবেন এই জন্য আপনি দেখেছেন, আর দেখা মাত্রই কিন্তু আপনার সংসার করা সম্ভব নয়। তাহলে সংসার করতে হলে তাকে বিবাহ করতে হবে, তার সাথে আপনার মনের মিল হতে হবে এবং তার সাথে আপনার গভীর সম্পর্ক হতে হবে। এরপরে আপনাদের মধ্যে স্বামী স্ত্রীর সম্পর্কটা স্থাপন হবে। আচ্ছা, তাহলে দেখলেই কিন্তু আপনি তার সাথে সংসার করতে পারবেন না। তাই এই পৃথিবীতে যারা সাধনা করে তারা হয়তো রাসূলকে দেখেছে বা সেই রূপে আল্লাহকে দেখেছে। তো আমি বলবো, আল্লাহকে যারা প্রথম দেখল তাহলে তারা প্রথম ধাপ পার করলেন, মানে দেখা দেখির কাজটা সারলেন। আর দেখলে কিন্তু সম্পর্ক হয় না।
তাহলে আমি বলবো আরও কিছু সাধনা আছে, আরও কিছু ত্যাগ আছে, জীবনের আরও কিছু বিষয় আছে, যা কিছু ঘটলে বা যা কিছু করলে তখন আল্লাহর সাথে আপনার সম্পর্ক হবে। তাহলে সম্পর্ক হতে হলে তখন কি করতে হবে? তখন দেখা যায় আরো বহুবার আপনার আল্লাহর দর্শন হতে হবে। তাহলে সেই দর্শন কি জোর করে করা যাবে? বা কোনো আমল এতবার গুনে গুনে অতবার এতবার শতবার করলে কি আপনার আরো দর্শন হবে? না। এখন কি করতে হবে? তার নামে তার রূপে আপনাকে প্রেমে ফানাফিল্লা হতে হবে। এই ফানাফিল্লার স্তরগুলো যখন আপনার কাছে যাবে বা খুব নিকটবর্তী হয়ে যাবে, তখন আপনি পলকে পলকে তাকে দেখতে পাবেন। একটা হয়েছে জীবনের প্রথম একবার দেখা, আর সেই দেখাটি কোথা থেকে এসেছে? প্রেমের মানুষ বলে তারে পিঞ্জর হতে ছেড়ে গিয়া ঘুরে আবার আসতে পারে। এই দমের কোঠায় চাবি দিয়া হাস্তিকে নেস্তি করিয়া ফানাফিল্লার হালে গিয়া শ্রীকলা নগরে পরম বন্ধুর হবে দেখা বরজক শহরে। মরা হয়ে দর্শে যে জন লাখ পাইয়াছে অধরারে, এবার সুলতান নাসিরা মোকামে জলি এবং খফি দুয়ের শোনে গেলে দেখতে পাবে ধ্যানে মুর্শিদকে নজরে। আপনাকে হারাইলে পাওয়া যায় মাসুকেরে, এবার মুর্শিদ রূপ মিশিলে পরে তারে দেখিতে পারে। যে তারে যে দেখিতে পারে, এটা কিন্তু প্রথম ধাপ আল্লাহকে দেখার। তাহলে এই দেখাতেই কিন্তু আপনি সাকসেস নয়, তাহলে তার সাথে সম্পর্ক হতে হবে, প্রেম ভক্তির সম্পর্ক হতে হবে। আর সেটি হতে হলে কি করতে হবে? দমের কোঠায় চাবি দিয়ে হাস্তিকে নেস্তে করিয়া এই দমের সাধনা করতে হবে এবং প্রেমে ফানাফিল্লা চোখের পানি ঝরঝর করে পড়তে হবে তার কথা স্মরণ করে, তার নামে তার রূপে। কারণ এখন আপনি রূপ পেয়েছেন, এতদিন একটা রূপের সাহায্যে ছিলেন, এখন আরো একটি রূপ আপনি পেয়ে গেছেন। তখন সেই নামে রূপে আপনাকে ফানাফিল্লা হতে হবে, দুনিয়াকে ভুলে যেতে হবে। তো দুনিয়াকে যখন আপনি ভুলে যাবেন তখন কি হবে? তখন আল্লাহর জায়গায় আল্লাহ স্থির থাকতে পারে না। আমার প্রেমিক আমাকে স্মরণ করছে, আমার প্রেমিক আমাকে ভালোবাসছে, সে ফানাফিল্লা হচ্ছে। তার এরকম ফানাফিল্লা দেখে তখন আল্লাহ যে সিংহাসনে বসে থাকে সেই সিংহাসনে তিনি আর বসে থাকতে পারেন না। তখন তিনি প্রেমের টানে সে সেই আরশে আজিমকে রেখে দুনিয়াতে সে বান্দার সাক্ষাৎ ঘটাতে চলে এসে। সুবহানাল্লাহ। তাহলে আমি বলবো, যদি কোনো ব্যক্তি আল্লাহর সাক্ষাৎ একবার পেয়ে থাকে তাহলে এতেই তার শেষ নয়। এমন একটা ফানাফিল্লা তার মধ্যে সৃষ্টি হবে, তখন সে পলকে পলকে দেখবে, ঝলকে ঝলকে দেখবে। কিরকম?
সাগরের মধ্যে যদি একটা বড় স্টিমার বা জাহাজ বাসন্তমান থাকে, তখন কিন্তু তাকে কেউ নাড়াতে পারবে না, ঝোলাতে পারবে না। আর যদি সাগরে বাতাস হয়, আর সেই বাতাসে যদি ঢেউ হয়, আর সেই ঢেউয়ের তালে তালে সেই জাহাজটি ঢলতে থাকে, ঠিক কোনো মানুষের জীবনে যখন ফানাফিল্লা এসে যায়, তখন সেই মানুষটি সেই আল্লাহর ধ্যানে, আল্লাহর খেলে, আল্লাহর জিকিরে সবসময় সে নিজেকে কাঁপতে থাকে, ঢলতে থাকে। তখন কেউ যদি চায় সেই মানুষটিকে থামিয়ে দেবে, তা পারবে না। কেননা একটি জাহাজ সহজে নড়ে না, আর যদি নড়তে থাকে তাহলে এরকম 1000 লোকে তা থামাতে পারবে না। তাই আমি বলতে চাচ্ছি, হে সমস্ত জগতবাসী, হে সমস্ত সাধকগণ, আল্লাহর পথে যারা সাধনায় আত্মনিয়োগ করেছে, আর আল্লাহ কিন্তু সূরা সাফফাতের মধ্যে বলেছেন, যারা আমার পথে সাধনায় আত্মনিয়োগ করল আমি তাদেরকে পরিচালনা করব। দেখুন, সেই ব্যক্তিকেই তো পরিচালনা করবে যে নিজেকে পবিত্র করলো, সেই সফল কাম। এবং সেই পবিত্র মানুষের মধ্যে সেই মহাপবিত্র যিনি আল্লাহ, তিনি তার মধ্যে বিলীন হয়ে যাবে। তখন বন্ধুর প্রেমে আরেক বন্ধু থাকতে পারে না। তাই বলবো কি, যখন মানুষ প্রেমে ফানাফিল্লা হতে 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 এমন একটা অবস্থা হয়, তখন সেই প্রেমের ঢেউয়ের তালে তালে সে বারবার তার নিরঞ্জনকে, তার আল্লাহকে দেখতে পায়। তখন যতই দেখে ততই পাগল পাগল হয়ে যায়, যতই দেখে ততই পাগল পাগল হয়ে যায়। তাহলে আমি বলবো, যদি কারো জীবনে এটা আসে, তাহলে সে দ্বিতীয় ধাপ, মারেফত ও হাকিকতের দেশের দ্বিতীয় ধাপ পার করলেন। আচ্ছা, তো এবার আসবো তৃতীয় ধাপ হলো শেষ ধাপ। একটা হলো ফানাফি শেখ, পীর সুরতে ফানা হয়ে যাওয়া, আরেকটা রাসূল সুরতে, যা আল্লাহর সুরতে ফানাফিল্লা হয়ে যাওয়া, আরেকটি হলো যে নিজেকে সমস্ত দিক দিয়ে বিলীন করে দিয়েছে, তার নিজের বলতে আর কিছু নেই, আমি তার, সে আমার। তবে এই কথাটি আমি ইউটিউবে বলেছি বারবার, আপনারা অবশ্যই খেয়াল করেছেন। তাই বলবো হে সমস্ত জগতবাসী, যে সাধনার এই তিনটি স্তর, প্রেমের তিনটি স্তর, এবং দেখা গেছে আল্লাহকে সন্তুষ্টি করার জন্য তিনটি স্তর। যারা প্রথম স্তর লাভ করলো তারা আল্লাহর সাক্ষাৎ পাইল, আর দ্বিতীয় স্তর প্রেমে ফানাফিল্লা হয়ে গেল, আর তৃতীয় স্তরে আল্লাহর জায়গায় আল্লাহ থাকতে পারে না, তখন মুমিনের কালবের মধ্যে এসে আল্লাহ বাসমান হন, বা আল্লাহ তার কালবের মধ্যে আল্লাহ এসে সিংহাসন বানিয়ে বসেন।
তাই বলবো, হে সমস্ত জগতবাসী, তাহলে এই স্তরগুলো পার হওয়ার পরে আল্লাহ যখন তার সাথে বিলীন হয়ে যাবে, তখন আল্লাহ তার মুখে কথা বলবে, তখন সেই মানুষটি শ্রেষ্ঠ মানুষ। কিন্তু মানুষ একটা কথা বলে থাকে, আমরা মানব জন্ম পেয়েছি, আমাদের জীবনটি হলো ধন্য জীবন, শ্রেষ্ঠ জীবন। আমি বলবো না, যতক্ষণ পর্যন্ত নিজেকে পবিত্র করা হয়েছে, ফানাফিল্লা না হয়েছে, আর আল্লাহ তার সাথে বিলীন না হয়েছে, ততক্ষণ পর্যন্ত তিনি সাকসেসফুল নয়। তাই আমি বলবো, এমন একটা লোক যদি মৃত্যুবরণ করে তার দেহটা মাটি খাবে না। এমন একটা লোক যদি মৃত্যুর সময় হয়, আজরাইল তার কাছে ভয়েও আসবে না। কেন ভয়ে আসবে না কেন? তখন আল্লাহর কাছে অনুমতি চাইবে, হে আল্লাহ, আমি তার জান কিভাবে কবজ করব? সে তো আপনার বন্ধু, তার যদি কষ্ট হয় সেই কষ্ট তো আপনারও হবে, তাহলে আমি কি করব? তখন বলল, তার জান বা তার রূহ কবজ করতে তোমরা তার কাছে অত নিকটবর্তী যেতে হবে না, দূর থেকে তোমরা আমার নামের উপরে এই কাজটি করবে। সেই কাজটি কি? সেই কাজটি বাবা আমি ইউটিউবে বলতে পারছি না। তখন আজরাইলের হাতে অটোমেটিক তার আত্মাটা চলে যাবে। তাহলে দেখেন, এই পৃথিবীতে একটা মশা আপনি যত আরাম করে ধরবেন না কেন, সে কিন্তু কষ্টই পাবে। তাহলে একটা মানুষ ক্ষুদ্র, তাহলে একটা আজরাইল আকাশ পাতাল নিয়ে অনেক বড়। সে যদি আপনার জান কবজ করতে আসে, সে যত আরামের সাথে ধরুক আপনি কষ্ট পাবেন। তাহলে এই জন্য আল্লাহ তাকে বলে দিলেন, আমার বন্ধুকে তুমি স্পর্শই করবে না, দূরে থাকবে, আর সেখান থেকে এই কাজটি করবে, তার আত্মাটা তোমার হাতে এসে যাবে, তুমি নিয়ে চলে আসবে। তাহলে আমাদের এই যে জগৎ, সেটি হলো রুহানি জগৎ। আত্মসাধন করি, রুহানি সাধন করি, এই সাধনাগুলো করি, যারা সাকসেসফুল হবে ইনশাল্লাহ, তারাই প্রকৃত শ্রেষ্ঠ মানব। আর আল্লাহ কি বলেছে? আমার বন্ধুদের কোনো ভয় নেই, আমার বন্ধু যারা, তারা কোনো চিন্তিত হবে না, তারা নির্ভয় সুখ স্বাচ্ছন্দ্যে তাদের কাটবে জনম জীবন, ইহকাল পরকাল সমস্ত কিছু। হে সমস্ত জগতবাসী, যদি আমি আজকে আপনাদের সামনে এই কথাগুলো বলে থাকি, তবে এই কথাগুলো খুবই উচ্চ স্তরের। তবে বলতে পারেন এই কথাগুলো কি প্রকাশে সবার সাথে বলতে হবে? দেখেন, কেউ এই জিনিসটি হয়তো জানে না, আর যদি কেউ জানে তো এই জিনিসটি করার মতো প্রসেস পাচ্ছেন না। তাই আমি বলবো যে এই আলোচনা শোনার পরে কারো ভিতরে যদি একটা মনোবল হয়, শক্তিবল পায়, জ্ঞানের উদয় হয়, প্রেমের উদয় হয়, তাহলে সে এই স্থানটি লাভ করতে পারবে। আর যদি লাভ করতে পারে, তাহলে সে আমি শামীম আলী চিশতির কথাও ভাববে যে এই ব্যক্তির কথাগুলো শুনে আমি উপকৃত হয়েছি। তিনি যেমন আমার কথা শুনে উপকৃত হয়েছে, সেরকম আমিও ধন্য হয়েছি যে এই কথাগুলো শুনে কেউ আল্লাহর স্তর উন্নত বা বড় স্তরটাকে লাভ করেছে।
এতে আমার জীবন হবে ধন্য। তবে হে সমস্ত জগতবাসী, আমাদের এই চ্যানেলের আলোচনা যদি আপনাদের ভালো লাগে তো অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন এবং পরবর্তীতে যেন ভালো আলোচনা এনে দিতে পারি। সকলে ভালো থাকবেন। আর যদি ফেসবুক হয় অবশ্যই ফলো করে নেবেন। আল্লাহ হাফিজ।